বিরিয়ানি খেতে আমরা কে না ভালোবাসি। আজকে আবারও একবার তোমাদের সঙ্গে বিরিয়ানি রেসিপি শেয়ার করলাম। তো আজকে আছি দাদুর বাড়িতে, চিকেন বিরিয়ানি রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো আজকে মানে প্রায় 1.5 কেজি চালের রাইস, তারপর 2 কেজি মাংস, প্লাস 7-8টা মতো ডিম, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, এতগুলো মানে আজকে প্রায় 14-15 জন লোকের বিরিয়ানির রেসিপি আজকে আমি একা হাতে করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, কিছু ভুল হলে ক্ষমা করো, কারণ অত তো পাকা রাঁধুনি নই আমি, মানে মোটামুটি যেটুকু শিখেছি সেটুকু দিয়েই চেষ্টা করেছি। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছ চিকেনটা এখানে মানে আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে ওই যে বিরিয়ানির যে গোটা মশলা ওটা ফোড়নে দিলাম, দিয়ে তারপরে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলো তোমাদেরকে আমি কিছুই দেখাতে পারিনি, কারণ কি আজকে সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, ওই কারণে ভিডিওটা মানে প্রথম থেকে করা হয়নি। তো মিডিল থেকে মানে আমি এই ভিডিওটা করেছি। তো চিকেনের মধ্যে আমি টক দই, আদা রসুনের পেস্ট আর নুন, হলুদ, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই মশলাগুলো দিয়ে প্রায় 1 ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম। তারপরে এই যে দেখো মাংসটা আমি দিয়ে দিলাম কষানোর জন্য। তো এটা শুধুই কষাবো, মানে কষানোর পরে লাস্টে সেদ্ধর জন্য একটুখানি জল দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর আমার রাইসটাও করা হয়ে গেছে, বাসমতি রাইস, 1.5 কেজি চালের রাইস। রাইসের মধ্যে যা দেয় আর কি, লবণ, তারপরে একটুখানি সাদা তেল, তারপরে বিরিয়ানির যে গোটা মশলা যেমন জায়ফল, জয়িত্রী, তারপর বড় এলাচ, ছোটো এলাচ, স্টার আনিস, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে খুব সুন্দর করে রাইসটা নামিয়ে নিয়েছি। আর আলুটাও সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটুখানি হলুদ আর নুন দিয়ে আলুটা সেদ্ধ করেছি। আর এই ভিডিওটা করছে আমার এক মাসি, মানে আমার ছোটো মাসি। তো জানি না মাসির সঙ্গে কি বকবক করছি আর রান্না করছি, তো ভিডিও করছিল। আর এই যে চিকেনটা দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। তো আর একটু কষাবো, আর একটুখানি সেদ্ধ হলেই হয়ে যাবে। 80% মতো সেদ্ধ হয়েছে, আর একটুখানি সেদ্ধ করলে হবে। তারপর আবার দমে দেবো, তখন আবার কিছুটা হবে। তো এই চিকেনটা দেখো পুরো চিকেন চাপ যেমন হয় সেরকম লাগছে দেখতে। তো চিকেন চাপও খুব ভালো লাগে খেতে। আর এই যে চিকেন বিরিয়ানিটা মানে কষানোর পরে এরকম অবস্থায়, মানে কি সুন্দর তেল ছেড়ে এসেছে। চিকেনটা পুরোপুরিভাবে কষানো কমপ্লিট। এরপরে যে আলুটা মানে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আছে, সেই আলুটা একটুখানি ছাঁকা তেলে ভেজে নেব। আর ডিমও সেমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে 2 পিস করে কেটে নিয়েছি দুই মধ্যে দিয়ে, দিয়ে ডিমটাও ভেজে নেবো এইভাবে। তো এই যে দেখো আলুগুলো কত মানে খুব নরমভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলু। তো এই আলুগুলোকে আমি ছাঁকা তেলে সুন্দর করে একটু ভেজে নেব। তো আলুগুলো ভেজে নিলে কি খেতে বেশ ভালো লাগে। আর অবশ্যই আলুটা সেদ্ধ করার সময় তোমরা নুন দিয়ে দেবে, তা নাহলে আলুর ভেতরে কিন্তু আর নুন ঢুকবে না পরে, ওই কারণে আর কি।
তো এই কড়াইটা দেখে তোমরা কেউ কিছু খারাপ মনে করো না, এটা হচ্ছে আমার দিদুনের ননস্টিক কড়াই। এটা গেল অনেক বছরের কড়াই। তো মানে ব্যবহার করতে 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 মানে স্টিল অ্যালুমিনিয়ামের কড়াই এখন ননস্টিক হয়ে গেছে। তো এটা তোমরা আর কেউ কেউ কিছু মনে করো না। তারপরে এই যে দেখো আমি লেয়ার করার জন্য সব কিছু রেডি করে ফেলেছি। আমার ওইদিকে সব কিছু কমপ্লিট, চিকেন কষা, রাইস, তারপরে ডিম, আলু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি লেয়ারগুলো করব। আর দুর্ভাগ্যবশত আজকে আমি লেয়ারে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর বা ফুড কালার এগুলো কিছুই দিইনি। কারণ হচ্ছে আমার দাদু দিদুনের যেহেতু একটু বয়স হয়ে গেছে, তো ওনারা খেতে পারে না ওই সব জিনিসগুলো দিলে, তো ওনার যাতে সবাই খেতে পারে সেরকমভাবে করেছি। তো খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তোমরা চাইলে এইভাবে বাড়িতে করতে পারো। যারা আর কি বিরিয়ানি খায় না ওই গোলাপ জল বা কেওড়া জলের গন্ধে, তারা এইভাবে মানে এগুলো ছাড়া করতে পারো, বেশ ভালোই হয়, খারাপ হয় না। তো আমি দুটো জায়গায় লেয়ার করেছি, একটা হাঁড়িতে একটা ডেকচিতে, কারণ যেহেতু 1.5 কেজি চালের রাইস ছিল, এই মানে ডেকচিতে হয়নি। তো প্রথমেই ডেকচির মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি আমি। এরপরে রাইসটা দিয়ে নিচ্ছি। আর রাইসটা অবশ্যই 80% মতো সেদ্ধ করতে হবে, আর 20% ওই যে যখন দমে দেবো তখন হয়ে যাবে। তো রাইসটা দিয়ে দিলাম। এরপরে মানে যে চিকেনগুলো সেগুলো তলায় দেবো আমি, তারপরে ওগুলো মানে ডিম টিম আলু টালু ওসবগুলো দেবো। আর রাইসটা দমে প্রায় আমি 20 থেকে 25 মিনিট মতো রেখেছিলাম একদম লো ফ্লেমে। আর অবশ্যই তলায় একটা কিছু বসিয়ে নিয়েছিলাম, যেমন আমি বসিয়ে নিয়েছিলাম একটা চাটু, রুটি করা যে চাটুগুলো হয় সেই চাটুগুলো প্রথমে আমি গ্যাসের মধ্যে বসিয়ে তার উপরে ডেকচিটা বসিয়েছিলাম, তাহলে কি তলায় মানে লেগে যায় না রাইসটা আর কি। আর আরও ঘি বুলিয়ে নিয়েছি, মানে ঘি মাখিয়ে নিয়েছি। আর তোমরা আর একটা জিনিসও করতে পারো, তলায় একটুখানি ফয়েল পেপার পেতে নিতে পারো, দিয়ে ফয়েল পেপারের ওপরে ঘি মাখিয়ে তারপরে রাইস দিতে পারো, সেটাও খুব ভালো হয়, খারাপ হয় না। আর ওইদিকে বেরেস্তাও খুব সুন্দর করে করে রেখেছি, অনেকটা পরিমাণে বেরেস্তা, আর বেরেস্তাটাও খুব সুন্দর হয়েছে আজকে। তারপরে এই যে রান্নাবান্না কমপ্লিট, এবার সবাই খাচ্ছে। কেমন হয়েছে দিশা, তুমি আগে বলো, জোরে বলবি। দারুণ হয়েছে। মেসো?
দারুণ, ফাটাফাটি।
এটা হচ্ছে আমার মেসো, এই বোনের বাবা, এটা হচ্ছে আমার মেসো। ষষ্ঠী, বলো কেমন হয়েছে? খাও, বলো। ঘুম পেয়ে গেছে, অনেক রাত হয়েছে, খাও। মাসি বল কেমন হয়েছে, বল।
ভালো হয়েছে।